আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব দুইশো বিশ ডিমের একটা সেমি অটোমেটিক স্টিল বডি মেশিনের গুণাগুণ, নিয়মকানুন, কেমনে ব্যবহার করবেন, ব্যবহার পদ্ধতি এবং ভালো মন্দ, কোন মেশিন ভালো, কোনগুলোর আপনার রেজাল্ট ভালো আসে, সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো যারা নতুন ইনকিউবেটর জগতে, যারা নতুন, তারা ভিডিওটা স্কিপ না করে, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশা করি যারা নতুন তাদের আমার কিছু কিছু তথ্য কাজে লাগবে। ভিউয়ার্স, ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টিল বডি সেমি অটোমেটিক, অর্থাৎ ডিম হাত দিয়ে ঘুরিয়ে দিতে হয়, বাকি সবগুলো অটো। যেমন ম্যানুয়াল মেশিন বলতে আমাদের আমরা যেগুলো বুঝে থাকি, এই যে ম্যানুয়াল মেশিন দেখেন, এটাতে ব্যবহার করা আছে ডাব্লু বারোশো নয়ের একটা কন্ট্রোলার এবং তিন হাজার এক মডেলের একটা কন্ট্রোলার, যেটা আপনার তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে। কিন্তু এখন কথা হচ্ছে এই মেশিনে আপনার তাপমাত্রা অটোমেটিক থাকবে, তাপমাত্রার কোনো সমস্যা হবে না, রেজাল্ট অনেক ভালো আসবে। বাট এখানে কথা হলো গরমের সময় বা ভিতরে যখন অতিরিক্ত তাপ হবে তখন কিন্তু এই মেশিনটা কিন্তু তাপ বের করে দেওয়ার ক্ষমতা রাখবে না বা তাপ বের করে দিতে পারবে না। ভিতরে যতটুকু তাপ আছে ততটুকু তাপ থাকবে, এটা মেশিন বের করতে পারবে না। যদিও ছিদ্র করা থাকে, সেখান দিয়ে কিছু ইয়া বা বের হয়, তাপ বের হয়, তবে এটা পর্যাপ্ত না। আর এখন যেগুলো আমরা তৈরি করতেছি, এই যে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু স্টিল বডি, নীল কালারের স্টিল বডি, একদম নিখুঁত ফিনিশিং, সেই রকম বললে কোয়ালিটিফুল একটা মেশিন। তো এটাতে দেখেন সামনে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাঁচ ইঞ্চি এসি ফ্যান, পাঁচ ইঞ্চি ভালো মানের একটা এসি ফ্যান, যেটা কিন্তু একটা এসি ফ্যান দিয়ে, একটা এসি ফ্যানের যে দাম, আর এই যে ডিসি ফ্যানগুলো দেখতেছেন, এই পাঁচটা ছয়টা ডিসি ফ্যান একসাথে করলে কিন্তু একটা এসি ফ্যানের দামের সমান হয়। সো আমরা এখানে ব্যবহার করেছি ওভার হিটিংয়ের জন্য, অর্থাৎ এই মেশিন থেকে তাপমাত্রা যখন অতিরিক্ত হয়ে যাবে, তাপমাত্রা বের করে দেওয়ার জন্য এই ফ্যানটা কাজ করবে। আর কন্ট্রোলার হিসাবে দেখেন এসটিসি এক হাজার মডেলের একটা কন্ট্রোলার ব্যবহার করেছি, অরিজিনালটা। আর পাওয়ার সাপ্লাই তো আছেই। আর ভিতরে উপরে যেমন দেখতেছেন এটা স্টিল, এটার ভিতরেও কিন্তু স্টিল। এই যে দেখেন, এর সব দিক দিয়ে কিন্তু স্টিল, উপরে এবং নিচে সবখানে স্টিল, আবার মাঝখানে কর্কশিট দেওয়া আছে, এক ইঞ্চি সমান কর্কশিট দেওয়া আছে। কর্কশিটটা দেওয়ার কারণ হলো, এই যে আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন ফ্যানটা যে আছে ভিতরে দেখেন, এই যে কর্কশিট কিন্তু এটা। তো এটা দেওয়ার কারণ হলো ভিতরে তাপমাত্রা এবং আর্দ্রতা দীর্ঘ সময় যেন ধরে রাখে এবং কারেন্ট বিলটা যেন অনেক কম আসে। হ্যাঁ, বাচ্চার হ্যাচিং রেজাল্টটা, ডিমের হ্যাচিং রেজাল্টটা অনেক বেশি আসে। সো দেখেন ভিতরে একটা নেট ব্যবহার করা আছে, যেটাকে অনেকে জালি বলে, অনেকে র্যাক বলে, ট্রে বলে, যে যেটাই বলুক। এখানে কিন্তু একশো দশটার মতো ডিম এখানে অনায়াসে ধরবে মুরগির ডিম। এবং এই ট্রেটা যখন তোলা দিবেন, মানে তুলবেন, এই ট্রেটা তুললে আমি দেখাচ্ছি আপনাদের, ট্রেটা আমি খুলে দিছি, তুলে দিচ্ছি। দেখেন ট্রেটা খুলে দেওয়ার সাথে দেখেন নিচে যে ফ্লোরটা আছে, এই ফ্লোরে কিন্তু একশো প্লাস ডিম দিতে পারবেন। ফ্লোরে একশোর উপরে ডিম ধরবে এবং এই ট্রে দেখছেন, ট্রের উপরে কিন্তু একশো ডিম ধরবে। আর এখানে তাপমাত্রা ছড়ানোর জন্য একটা চার ইঞ্চি ডিসি ফ্যান ব্যবহার করা হয়েছে এবং অ্যাডজাস্টিং হিসেবে দেখতেছেন এসি পাঁচ ইঞ্চি ব্যবহার করা হয়েছে। সো এখন দেখেন একশো দশ এবং নিচে একশো দশ, সব মিলে হলো দুইশো বিশ। তো দুইশো বিশটা দেশি মুরগির ডিম কিন্তু দেওয়া যাবে, হাঁসের ডিম দেওয়া যাবে না। এখন আমি লাইনটা একটু দিয়ে দেখি লাইনের কি অবস্থা, কেবল কি করতে হবে। শুধু এই যে একটা প্লাগ থাকবে, প্লাগটার ভিতরে দিলেই হবে মাল্টি প্লাগের সাথে। এই দেখেন প্লাগ দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু তাপমাত্রা শো করতেছে, মেশিন চালু হয়ে গেছে এবং ওই যে নিচের ফ্যানটাও চলতেছে, বাতিটাও চলতেছে। এখন যে বিষয়টা হলো, আরও একটা আর্দ্রতা দেখার জন্য দেখেন এখানে একটা হাইগ্রোমিটার দেওয়া থাকবে, যেটা এই অংশটা ভিতরে রাখবেন যে কোনো জায়গায়, এবং এই ঘড়ির মতো যেটা মিটার এটা থাকবে হলো বাইরে। মেশিনটা কিন্তু চলতেছে এবং আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। এখানে দেখেন উনতিরিশ দশমিক নয় ছিল, এখন কিন্তু তিরিশ হয়েছে। আর একটু খেয়াল করেন তিরিশ পয়েন্ট শূন্য আছে, দেখেন তিরিশ পয়েন্ট ওয়ান হলো। এটা কিন্তু স্মুথলি চলবে। অনেকগুলো কন্ট্রোলার আছে, যেমন এখানে এখন তিরিশ পয়েন্ট এক আছে, এটা কিন্তু হুট করে আপনার বত্রিশ হয়ে গেল বা একত্রিশ হয়ে গেল বা আরও কমে গেল। এই কন্ট্রোলারগুলো কিন্তু তা না, এটা কিন্তু সঠিক মাপ দিবে আপনাকে, একদম সঠিক মাপ দিবে। আর এটা যেহেতু এসটিসি তিরিশ আঠাশ মডেলের একটা কন্ট্রোলার, এর ক্ষমতা হলো তাপমাত্রা তাপমাত্রার যে কাজটা সেটা করে এবং তাপমাত্রা বেশি হলে বের করে দেওয়া। এই কন্ট্রোলার এই দুটোই কাজ করবে। তো এখন দেখেন এই ফ্যানটা কিন্তু বন্ধ আছে, ফ্যানটা বন্ধ আছে, বা ভিতরের ফ্যানটা চলতেছে, কন্ট্রোলার চলতেছে। ডিমগুলো পরিষ্কার করে সুন্দরভাবে পরিষ্কার করে আপনারা এর ভিতর সাজিয়ে দিবেন। আর আপনাদের সুবিধার জন্য আমি একটা আরও একটা জিনিস দেখাচ্ছি, ওভারহিটিংয়ের যে বিষয়টা সেটা দেখাচ্ছি, একটু সময় দেন। আমি ট্রেটা আবারও বের করতেছি।
ট্রেটা বের করে নিলাম। এখন আরেকটা যে কাজটা করতে হবে, এরকম একটা পাত্রে করে, অর্থাৎ প্লাস্টিকের হোক আর যে কোনো একটা পাত্রে এরকম বাল্বের নিচে পানি দিয়ে রাখবেন। বাল্ব এবং ফ্যানের পাশাপাশি জায়গায় পানি দিয়ে রাখবেন, যেটা আপনার আর্দ্রতা উৎপন্ন করতে সাহায্য করবে। আর দেখেন, যদি এখানে এখন তাপমাত্রা কম, তার মানে আমার বাতির পাওয়ারটা কম আছে, উপরে ফ্যান চলতেছে একটা সিলিং ফ্যান, যার কারণে ঠান্ডার জন্য তাপটা কম লাগতেছে। তো আমি এই সেন্সরটা একটু বাতির সাথে ধরলাম যেন দ্রুত তাপমাত্রাটা ওঠে। আমি ওভারহিটিংয়ের বিষয়টা আপনাদেরকে দেখাবো, একটু খেয়াল করেন। এটা কিন্তু দ্রুত উঠতেছে, সেন্সরটা বাতির সাথে লাগিয়ে ধরছি, যার কারণে তাপমাত্রা কিন্তু দ্রুত উঠতেছে। এখন দেখেন পঁয়ত্রিশ সামথিং, এটা যখন সাতত্রিশ দশমিক সাত দেওয়া আছে, সাতত্রিশ দশমিক সাত পার হয়ে যাবে, তখন কিন্তু এটা এই দেখেন কুলিংটা জ্বলে উঠছে। এখন দেখেন এই যেখানে কিন্তু ফ্যানটাও চলতেছে, মানে এর ভিতরে তাপমাত্রা বেশি হয়ে গেছে। এখন এই ফ্যানটা চালু হয়ে এটা কিন্তু বন্ধ করে বের করে দিতেছে। আবার দেখেন কমে গেছে, এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে। এটা সুবিধা হলো যে আপনি যখন মেশিনটা চালু করে রেখে দিবেন, তখন আপনার তাপমাত্রা যখন বেড়ে যাবে তখন কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যাবে, মূল্যবান ডিমগুলো নষ্ট হয়ে যাবে। সো এই ফ্যানটার কাজ হবে সেই তাপমাত্রা, অতিরিক্ত তাপমাত্রাটা বের করে দেওয়া, যার কারণে আপনার ডিমগুলো অনেক কম নষ্ট হবে। সো ভিউয়ার্স, মেশিনটা অনেক শক্তপোক্ত এবং দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ আমাদের কাছে পাবেন। এ ধরনের যে কোনো সাইজের মেশিনও আমাদের কাছে পাবেন। আর আরেকটা কথা বলি, আপনারা মেশিন ক্রয় করবেন, এখন দেখেন ফেসবুকে মানে ইনকিউবেটর গ্রাহকের থেকে বিক্রেতাই কিন্তু বেশি, বিক্রেতাই কিন্তু বেশি। এখন বিক্রেতা বেশি হওয়ার কারণ কি? এটা হলো দালাল, মানে এক কথায় দালাল চক্র। বাংলাদেশে এখন কোথাও দালাল ছাড়া কোনো কিছু হয় না। সো দেখেন এখন আমার এই জিনিসটা আমি নিজেকে তৈরি করতেছি, আমার কিন্তু নিজস্ব প্রতিষ্ঠান আছে। যেমন দেখেন এটা আমার কাজ করার জায়গা, এখানে যে তিনশো ডিমের একটা, দুইশো ডিমের একটা, এই একটা যেখানে একটা তৈরি হচ্ছে ফুল অটোমেটিক ছয়শো ডিমের, এই যে এটা, এটাও বুকিং করা হয়, যেখানে এক হাজার ডিমের একটা তৈরি হচ্ছে। এগুলো কিন্তু আমাদের কিন্তু নিজস্ব কারখানা এগুলো তৈরি করা হয়। যে নিচে দেখেন আরও একটা, আরও যদি আমার কাজের <clears throat> জায়গাগুলো দেখাই, এখানে কিন্তু কাজ করা হয়। সো আমি কিন্তু অরিজিনাল একজন বিক্রেতা, আমি কিন্তু দালাল না। সো আপনাদের যে বিষয়টা মাথায় রাখতে হবে, দালাল থেকে সাবধান। এখন ধরেন আমি এই মেশিনটা বিক্রি করতেছি যে দামে, এক ভাই আমারে কইলো যে ভাই আপনি মেশিনের পিক দেন, আমি মেশিনটা নিয়ে আমি আরেক জায়গায় সেল করব, তো আমি কিছু বেশি দামে সেল করব, আপনি সেখান থেকে পাঠিয়ে দিন। এটা কিন্তু অনেক কাস্টমার আছে আমাদের, যাদের নাম বলা যাবে না কারণ ওরা <laughs> ব্যবসা করে। তো এখন ধরেন আমি মেশিনটা বিক্রি করলাম ছয় হাজার টাকা, এখন দালালে কী করলো, সেটা বিক্রি করলো আট হাজার টাকা বা দশ হাজার টাকা বা সাড়ে আট হাজার, নয় হাজার, যা পারুক তার কিছু লাভ রেখে সে বিক্রি করতেছে। মূলত তার কিন্তু কোনো দোকান নাই, তার কোনো প্রতিষ্ঠান নাই। এখন অনেকেই আছে যে আমি মেশিনের গ্যারান্টি দিচ্ছি, কন্ট্রোলারের গ্যারান্টি দিচ্ছি দুই বছর, সে আপনাকে দিতেছে পাঁচ বছর। এখন আপনি তো নিশ্চয়ই আমার দুই বছরেরটা নেবেন না, পাঁচ বছরের গ্যারান্টিওয়ালা মেশিনই নেবেন। এখন কথা হলো, আপনি যার কাছ থেকে মেশিন কিনতেছেন তার কি আদৌ কোনো প্রতিষ্ঠান আছে? সে পাঁচ বছর যে আপনাকে গ্যারান্টি দিল, রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিল, এখন সে চেঞ্জ করে দিবে কেমনে, বা আপনি তাকে পাবেন কেমনে? অনলাইনে কে সারাক্ষণ তারে পাবেন? সে আইডি চেঞ্জ করে অন্য একটা আইডি ব্যবহার করা শুরু করলো, ফোন নাম্বার চেঞ্জ করে দিল, তখন আপনি কাকে ধরবেন? আপনি তো কিছু টাকা কম পাইছেন অথবা ওই চাটুকার কথা তথ্য পাইছেন, যেমন আমি দুই বছর দিতেছি আর একজন পাঁচ বছর দিতেছে। তো ওইরকম লোক না দেখে মেশিন না কেনাই ভালো, ওইরকম লোক দেখে মেশিন না কেনাই ভালো। যা কিনবেন সরাসরি দোকানে এসে নিলে ভালো হয়। তার থেকে বড় হলো যারা অরিজিনাল বিক্রেতা তাদের কাছ থেকে মাল নেবেন, তাহলে কখনো ঠকবেন না, গ্যারান্টি ওয়ারেন্টির দিক থেকেও ঠকবেন না, এবং যে কোনো সমস্যা হলে তাদেরকে পাশে পাবেন আশা করি। ভিউয়ার্স, তো আমি হয়তো একটু অতিরিক্ত কথাই বলে ফেললাম, সো কাজের কথাই আসি। মেশিনটার দাম ধরা হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা, দুইশো বিশ ডিমের কোয়ালিটিফুল একটা মেশিন ছয় হাজার পাঁচশো টাকা। সেম মেশিনই আবার সেম ক্যাপাসিটি মেশিনই আবার এই স্টিল বডি আরও কম টাকা তো পাবেন, বাজেট অনুযায়ী বানানো যাবে। তবে এইটার <clears throat> যে ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়েছে এটার এক দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। দয়া করে কেউ দরদাম করবেন না, সাথে পাবেন দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো এই ধরনের মেশিন সহ যে কোনো সাইজের মেশিনই আমাদের কাছে পাবেন, যে কোনো সাইজের, যে কোনো ক্যাপাসিটির, যে কোনো semi auto full auto machine আমাদের কাছে পাবেন। তো যা যার যেরকম চাহিদা সেরকমভাবে মেশিন বানিয়ে দেওয়া যাবে। মেশিন বুকিং করার নিয়ম হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি নিতে পারেন, সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারেন। যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তারা স্ক্রিনে নাম্বারে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। কল করে কুরিয়ারের যে বুকিং চার্জটা আছে বুকিং চার্জটা পাঠিয়ে দিলেই হবে, বাকিটা মেশিনের দাম কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে চলে আসতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। সো ভিউয়ার্স, এত সময় আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম। সবাইকে এত সময় ধরে আমার এই কথাগুলো শোনার জন্য, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, যারা ইনকিউবেটর নতুন নিজেরাই তৈরি করতে চান, পার্টসপাতি কিনতে চান বা কোনো সমস্যা হলে কোনো টিউটোরিয়াল পেতে চান, টিউটোরিয়াল পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এ ধরনের অনেক ভিডিও, এটা তো আমাদের আমার ছিল মেশিন দেখানোর ভিডিও, তো অনেক টিউটোরিয়াল আছে, যেমন কোন পার্টস কীভাবে সেটিং করতে হয়, কোন কন্ট্রোলার কীভাবে সেটিং করতে হয়, কানেকশন করতে হয়, সব কিছু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। তো আপনাদের আরও যদি কোনো ভিডিওর প্রয়োজন থাকে, যেমন কোনো সমস্যা যদি থাকে, কোনো পরামর্শের প্রয়োজন থাকে, কোন পার্টসের কী কীভাবে ব্যবহার করতে হবে, কীভাবে সেটিং করতে হবে, এ ধরনের কোনো ভিডিও প্রয়োজন হলে সরাসরি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সো আপনারা কমেন্টের উপর বেসিস করে আমরা ভিডিও করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।